আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Pet Lover Nirob আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমি শুরু করছি যে আমরা বেশ কিছুদিন আগে আমরা একটা ফিশ পন্ড তৈরি করেছিলাম, যে ফিশ পন্ডে থার্মোকল দিয়ে আমরা ফিশ পন্ডটা তৈরি করেছিলাম। কিন্তু আমার বাড়িতে অনেকগুলো হাঁস মুরগি ছিল, যেগুলোর কারণে আমার ওই ফিশ পন্ডটা লিক হয়ে যায়। তারপরে আমি এই ক্যারেটে পলিথিন দিয়ে শিফট করে দিই। শিফট করার পরে আপনারা জানেন আমরা কিছু মাছও ছেড়েছিলাম, 6টার মতন গাপ্পি ফিশ ছেড়েছিলাম। আমার গাপ্পি ফিশ খুব পছন্দের একটা মাছ, যে করে আমি গাপ্পি ছেড়েছিলাম। সে মাছগুলো মোটামুটি 12টা থেকে 15টার মতন বাচ্চা দিয়েছে এবং সে বাচ্চাগুলো বড় হয়েছে। পরে আমি এক্সট্রা করে দুইটা ডাম্বু মোজাইক কিনে নিয়ে এসেছিলাম। ডাম্বু মোজাইকগুলোর দাম নিয়েছে আমার কাছে মাত্র 50 টাকা। এই ছিল আমাদের মাছের আপডেট। যদি মাছের আপডেট ছাড়া আমার অন্যান্য পশু পাখি আছে, আমি অল্প দিনেই এর ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। পূর্বে আমরা আমাদের কচ্ছপ ও অন্যান্য ভিডিও, অন্যান্য পশু পাখির ভিডিও আপনাদের সামনে এনেছি। এই কচ্ছপের একটা নতুন সেট আপ দেবো, ওই সেট আপের ভিডিও আমি দেবো আপনাদের। আর এই মাছের যে ট্যাঙ্কি যে গাছ দেখেছিলেন, আমি এই গাছ নিয়েছিলাম একটা, এখন ওই গাছ থেকেই আমার প্রায় 14-15টা গাছ হয়েছে। আর ভেতরে যে বগুড়টা দেখছেন, সে বগুড়টা আমার নিজের হাতে তৈরি, মানে আমি নিজেই তৈরি করেছি। যদি এই বগুড়ের সম্পর্কে আপনার কোনো তথ্য লাগে তবে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্টে নক দিন। আমি এই বগুড় তৈরি করা সম্পর্কে একটা নতুন ভিডিও দেব, নতুন ভিডিও বানাবো। সেই ভিডিও আপনার দেখে আপনারা নিজেরাও বগুড় বানাতে পারবেন। এবং এই যে মাছের ট্যাঙ্ক, আমার একটা ট্যাঙ্ক বানানোর ইচ্ছা আছে, আর পদ্ম ফুল লাগানোর ইচ্ছা আছে ট্যাঙ্কে। এর ভিতরেই পদ্ম ফুল লাগিয়ে দেবো। আবার আরও অন্যান্য পশু পাখির সেট তৈরি চলছে, অল্প দিনেই আপনারা এর ভিডিও দেখতে পাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।